প্রযুক্তি যেভাবে আমাদের চারপাশকে বদলে দিচ্ছে, সেটা কিন্তু বেশ অবাক করার মতো। কখনো এটা কাজ করে বিশাল পরিসরে, আবার কখনো একদম পারমাণবিক স্তরে, যা খালি চোখে দেখাই যায় না। চলুন, আজ আমরা প্রযুক্তির সেই গভীরে একটা ডুব দেব। আমাদের এই যাত্রা শুরু হবে বিশ্বগ্রামের ধারণা দিয়ে আর শেষ হবে একেবারে পরমাণুর দুনিয়ায় গিয়ে। মূল প্রশ্নটা হল, প্রযুক্তি ঠিক কিভাবে আমাদের পৃথিবীকে, আমাদের সমাজকে নতুন করে সাজাচ্ছে? এর উত্তরটা কিন্তু এক কথায় দেওয়া সম্ভব না। তাই উত্তরটা খুঁজতে আমরা একটা দারুণ কাজ করব। আমরা সবচেয়ে বড় প্রেক্ষাপট থেকে শুরু করে ধীরে ধীরে একদম ক্ষুদ্রতম স্তরের দিকে যাব। তো আমাদের যাত্রার প্রথম ধাপ শুরু হচ্ছে সবচেয়ে বড় ধারণাটা দিয়ে, বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ। এটা এমন একটা ধারণা যেখানে প্রযুক্তি আমাদের সবাইকে অদৃশ্য একটা সুতোয় বেঁধে ফেলেছে। এই যে বিশ্বগ্রামের ধারণা, এটা কিন্তু প্রথম দিয়েছিলেন মার্শাল ম্যাকলুহান। তিনি আসলে কল্পনা করেছিলেন যে প্রযুক্তি একদিন এতটাই উন্নত হবে যে গোটা পৃথিবীটা একটা ছোট্ট গ্রামের মতো হয়ে যাবে, যেখানে কিনা তথ্যের আদান প্রদান হবে একেবারে চোখের পলকে। আর মজার ব্যাপার হলো, আজ আমরা কিন্তু ঠিক সেই বাস্তবতার মধ্যেই বাস করছি। কিন্তু এই বিশ্বগ্রামের স্বপ্নটা সত্যি হলো কিভাবে? এর পেছনে মূল শক্তিটাই হলো কানেক্টিভিটি, মানে ইন্টারনেট আর গ্লোবাল নেটওয়ার্ক। এগুলো ছাড়া এই ধারণাটা হয়তো শুধু কল্পনাতেই থেকে যেত। এই সংযোগই কিন্তু পুরো পৃথিবীকে এক করে রেখেছে। আচ্ছা, বিশ্বগ্রামের এই বিশাল ধারণা থেকে এবার এক ধাপ নিচে নামা যাক। এবার আমরা দেখব প্রযুক্তি কিভাবে মানুষের অভিজ্ঞতা আর বুদ্ধিমত্তাকেই নকল করার চেষ্টা করছে। এখানে দুটো দারুণ শক্তিশালী প্রযুক্তির কথা না বললেই নয়। একটা হলো ভার্চুয়াল রিয়ালিটি বা ভিআর, যেটা আমাদের জন্য পুরোপুরি একটা কৃত্রিম জগৎ তৈরি করে, যেখানে আমরা হারিয়ে যেতে পারি। আর অন্যটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, যেটা যন্ত্রের ভেতরেই একরকম কৃত্রিম মস্তিষ্ক তৈরি করে। সোজা কথায় বললে, একটা পরিবেশকে নকল করে আর অন্যটা বুদ্ধিকে। ভার্চুয়াল রিয়ালিটির সবচেয়ে বড় সুবিধা কি জানেন? এটা ঝুঁকিপূর্ণ পেশার জন্য নিরাপদ প্রশিক্ষণের সুযোগ করে দেয়। একবার ভাবুন তো, পাইলট, সার্জেন বা এমনকি মহাকাশচারীরাও কোনো রকম বিপদ ছাড়াই এর মাধ্যমে জটিল সব অনুশীলন করতে পারছেন। আর এর জন্য কিছু বিশেষ সরঞ্জাম লাগে, যেমন মাথায় পরার জন্য হেডসেট বা হাতে পরার জন্য ডেটা গ্লাভস। অন্যদিকে কৃত্রিম বুদ্ধিমত্তার জগৎটা কিন্তু আরও অনেক বড়। রোবোটিক্স, মেশিন লার্নিং থেকে শুরু করে চালকবিহীন গাড়ি পর্যন্ত সবকিছুতেই এর ছোঁয়া। এই প্রযুক্তিটা আসলে যন্ত্রকে মানুষের মতো দেখতে, শিখতে আর সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আর এই দারুণ কাজগুলো সম্ভব হচ্ছে পাইথন বা লিস্পের মতো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। কৃত্রিম বুদ্ধিমত্তার সবচেয়ে বাস্তব রূপ যদি কিছু থাকে, তবে সেটা হলো রোবোটিক্স। রোবট হলো সেই যন্ত্র যা এআই এর মস্তিষ্ক ব্যবহার করে মানুষের মতো কাজ করতে পারে। সেটা হতে পারে কারখানার কোনো ভারী কাজ, কোনো ঝুঁকিপূর্ণ অভিযান বা হাসপাতালের অত্যন্ত সূক্ষ্ম কোনো অপারেশন। চলুন এবার আরও একটু গভীরে যাওয়া যাক, এমন একটা জগতে যেখানে প্রযুক্তি আর জীববিজ্ঞান একে অপরের সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। এটা কিন্তু সত্যি এক অসাধারণ জগৎ।
প্রথমেই যেটার কথা বলবো সেটা হলো ক্রায়োসার্জারি। এটা এমন এক চিকিৎসা পদ্ধতি যেখানে ছুরি কাঁচির বদলে প্রচণ্ড ঠান্ডা ব্যবহার করে রোগাক্রান্ত কোষগুলোকে নষ্ট করে ফেলা হয়। মানে কোনো রকম কাটাছেঁড়া ছাড়াই খুব নিখুঁতভাবে এই কাজটা করা সম্ভব। ভাবা যায় কতটা ঠান্ডা হতে পারে? এখানে তরল নাইট্রোজেন বা আর্গন গ্যাসের মতো জিনিস ব্যবহার করে তাপমাত্রা মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামিয়ে আনা হয়। এই চরম ঠান্ডা তাপমাত্রাই রোগাক্রান্ত কোষগুলোকে জমিয়ে ফেলে আর সঙ্গে সঙ্গে ধ্বংস করে দেয়। এরপর আসছে বায়োমেট্রিক্স। এটা হলো সেই প্রযুক্তি যা আমাদের প্রত্যেককে একেবারে অদ্বিতীয়ভাবে শনাক্ত করতে পারে। এটা মূলত দুই ধরনের হয়। এক, আমাদের শারীরিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে, যেমন আঙুলের ছাপ বা চোখের আইরিস। আর দুই, আমাদের আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে, যেমন আমাদের গলার স্বর বা সই করার ভঙ্গি। আচ্ছা, যখন লক্ষ লক্ষ জেনেটিক কোডের মতো বিশাল পরিমাণ জৈবিক তথ্য বিশ্লেষণ করার দরকার পড়ে, তখন তো আর মানুষের পক্ষে সেটা করা প্রায় অসম্ভব। ঠিক এখানেই বায়োইনফরমেটিক্স একটা জাদুর মতো কাজ করে। এটা আসলে জীববিজ্ঞান আর কম্পিউটার বিজ্ঞানের একটা দারুণ মেলবন্ধন। জেনেটিক ইঞ্জিনিয়ারিং ঠিক কিভাবে কাজ করে সেটা এই ছবিটা দেখলে বেশ ভালোভাবে বোঝা যায়। দেখুন, এটা একদম কোষের নিউক্লিয়াসের ভেতরে থাকা ক্রোমোজোমের ডিএনএ পর্যন্ত পৌঁছে যায়, আর তারপর নির্দিষ্ট জিনকে পরিবর্তন করে কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য যোগ করে বা বাদ দিয়ে দেয়। আর এর ফলাফল সেটা আমাদের জীবনকে সরাসরি প্রভাবিত করছে। এই প্রযুক্তির মাধ্যমে আমরা একদিকে যেমন অনেক বেশি ফলনশীল ফসল পাচ্ছি, তেমনি অন্যদিকে ইনসুলিনের মতো জীবন রক্ষাকারী ঔষধও তৈরি করতে পারছি, যা ডায়াবেটিস রোগীদের জন্য এক বিরাট আশীর্বাদ। আমাদের যাত্রার একেবারে শেষ ধাপে আমরা পৌঁছে গেলাম সবচেয়ে ক্ষুদ্র স্তরে, ন্যানোটেকনোলজি। এখানে পদার্থকে পরমাণু স্তরে নিয়ন্ত্রণ করা হয়। ভাবুন একবার, কতটা সূক্ষ্ম হতে পারে এই জগৎ। ন্যানোটেকনোলজি কাজ করে এক থেকে একশো ন্যানোমিটারের পরিসরে। এটা যে ঠিক কতটা ছোট সেটার একটা ধারণা দেয়া যাক। আমাদের মাথার একটা চুল যতটা মোটা, তার চেয়েও প্রায় পঞ্চাশ হাজার গুণ ছোট একটা জগতে এই প্রযুক্তি কাজ করে। অবিশ্বাস্য, তাই না? এই ক্ষুদ্র জগতে জিনিসপত্র বানানোর দুটো প্রধান পদ্ধতি আছে। একটা হলো টপ ডাউন, যেখানে বড় কোনো কিছুকে খোদাই করে কেটে ছোট করা হয়। আর অন্যটা হলো বটম আপ, যেখানে একদম শূন্য থেকে একটা একটা করে অণু পরমাণু জুড়ে দিয়ে নতুন কিছু তৈরি করা হয়। আর এর প্রয়োগগুলো কিন্তু আমাদের ভবিষ্যৎকে পুরোপুরি বদলে দেওয়ার ক্ষমতা রাখে। যেমন ধরুন, চিকিৎসা ক্ষেত্রে স্মার্ট ড্রাগ, যা শুধু ক্যান্সার কোষকে খুঁজে বের করে আক্রমণ করবে, অথবা আরও শক্তিশালী কিন্তু কাগজের মতো হালকা জিনিস তৈরি করা। এমনকি পরিবেশ রক্ষা বা শক্তি উৎপাদনেও এর বিশাল সম্ভাবনা লুকিয়ে আছে। আমরা প্রযুক্তির এত সব অপার সম্ভাবনা তো দেখলাম, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যে কোনো অসাধারণ শক্তির সাথেই কিছু নতুন চ্যালেঞ্জও আসে। চলুন এবার সেই দিকটাতেও একটু নজর দেয়া যাক। এই যে আমরা সবাই সবার সাথে যুক্ত, এখানে ক্ষমতার অপব্যবহার করাটাও কিন্তু খুব সহজ হয়ে গেছে। যেমন প্লেজিয়ারিজম বা অন্যের লেখা চুরি করা, হ্যাকিংয়ের মাধ্যমে ব্যক্তিগত তথ্যে অবৈধভাবে ঢুকে পড়া, আর প্রতিদিনের বিরক্তিকর স্প্যামিং, এগুলো সবই প্রযুক্তির অন্ধকার দিক।
সুতরাং সবকিছুর শেষে প্রশ্নটা কিন্তু এখানেই এসে দাঁড়ায়, এই যে অসাধারণ প্রযুক্তিগুলো এত দ্রুত এগিয়ে যাচ্ছে, আমরা কিভাবে নিশ্চিত করতে পারি যে এর অগ্রযাত্রা একটা ইতিবাচক দিকেই থাকবে? কিভাবে এর সুফল পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাবে? এটাই হয়তো আমাদের এই প্রজন্মের সবচেয়ে বড় চিন্তার বিষয়।